মাত্র ৮ বছর বয়সী একটি ছোট্ট ছেলে Sriyangshu Sharma তার বাড়ির মধ্যে অত্যন্ত হিংস্রভাবে প্রাণ হারায়। সে ছিল একটি সাধারণ শান্তশিষ্ট শিশু। তার বাবা মা পঙ্কজ এবং শান্তা শর্মা দুজনেই চাকরির সঙ্গে যুক্ত ছিলেন। পঙ্কজ একটি প্রাইভেট কোম্পানিতে কাজ করতেন এবং শান্তা একটি কসমেটিকের দোকানে কাজ করতেন। তার মা বাবা চাকরির জন্য বাইরে থাকলে শ্রীয়াংশু স্কুল থেকে ফিরে বাড়িতে একাই থাকত। আজ আপনাদের জানাবো শ্রীয়াংশু মার্ডার কেস সম্পর্কে। ২০ ফেব্রুয়ারি ২০২৪ কাজ শেষে বাড়ি ফিরলে পঙ্কজ তার ছেলেকে বাড়িতে দেখতে না পেয়ে ভাবেন হয়তো আশেপাশে কোথাও খেলা করছে। কিন্তু কয়েক ঘন্টা পর যখন শ্রীয়াংশু ফেরে না, পঙ্কজ এবং শান্তা দুজনেই খুঁজতে বের হন। কিন্তু খোঁজাখুঁজির পরও যখন ছেলেটির কোনো খোঁজ মেলে না, তখন হতাশ হয়ে বাড়িতে ফিরে আসেন। বাড়িতে ফিরে খাটের নিচে নজর পড়তেই তিনি একটি মর্মান্তিক দৃশ্য দেখেন। সেখানে তার ছেলের দেহ রক্তাক্ত এবং ক্ষতবিক্ষত অবস্থায় পড়েছিল। তখন তারা সাথে সাথেই পুলিশকে খবরটি জানায়। তদন্তে উঠে আসে আরও চাঞ্চল্যকর তথ্য। পুলিশ জানতে পারে শ্রেয়াংশুর মায়ের একটি বান্ধবী পারভিন তাদের বাসায় প্রায় আসতেন এবং তাকে শ্রেয়াংশু খুবই পছন্দ করত। এদিকে সিসিটিভি ফুটেজে একটি মাস্ক পরা মহিলা বাড়ির আশেপাশে হাঁটতে দেখা যায়। ফুটেজ দেখে পঙ্কজ ওই মহিলাকে চিনতে পারেন এবং তিনি পুলিশকে জানায়। সিসিটিভি ফুটেজে মাস্ক পরা মহিলাটি ছিল পারভিন। প্রথমে পুলিশ সন্দেহ করে হয়তো পঙ্কজ এবং পারভিনের মধ্যে কোনো সম্পর্ক ছিল, কিন্তু তদন্তের সামনে আসে অন্য সত্য। পুলিশ শান্তার ফোন এবং হোয়াটসঅ্যাপ চেক করে, যেখানে শান্তা ও পারভিনের মধ্যে অনেক ঘনিষ্ঠ সম্পর্কের প্রমাণ মেলে। পুলিশের জিজ্ঞাসাবাদে শান্তা স্বীকার করেন যে পারভিনের সঙ্গে তার সম্পর্ক অনেক আগে থেকেই ছিল। ঘটনার সূত্রপাত হয় যখন শ্রেয়াংশু একদিন স্কুল থেকে বাড়ি ফিরে তার মা এবং পারভিনকে আপত্তিকর অবস্থায় দেখতে পায়। মা তাকে বোঝানোর চেষ্টা করলেও ঘটনাটি শ্রেয়াংশু মনে গভীরভাবে প্রভাব ফেলে। ধীরে ধীরে তার ব্যবহার পাল্টাতে থাকে। এদিকে শান্তা এবং পারভিনও সন্দেহ করতে থাকেন যে শ্রেয়াংশু বিষয়টি অন্য কারো কাছে ফাঁস করবে, আর সেই আশঙ্কায় দুইজন মিলে শ্রেয়াংশুকে নির্মমভাবে হত্যা করার সিদ্ধান্ত নেয়। ২২ ফেব্রুয়ারি ২০২৪ সেই ভয়ানক দিনে পারভিন এবং শান্তা শ্রেয়াংশুকে প্রথমে মাথায় আঘাত করে, পরে টেবিলে তার মাথায় আঘাত করে। এরপরও যখন তার মৃত্যু হয় না, তখন রান্নাঘর থেকে ছুরি এনে তার পেটে ঢুকিয়ে দেয়। তার মৃত্যু নিশ্চিত হওয়ার পর তার দেহ খাটের নিচে লুকিয়ে রাখে এবং ঘর থেকে পালিয়ে যায়। পুলিশ এই নির্মম ঘটনার জন্য শান্তা এবং পারভিনকে গ্রেপ্তার করে এবং বর্তমানে তারা পুলিশি হেফাজতে রয়েছে। পঙ্কজ জানান তিনি শান্তার ব্যাপারে আগে থেকেই জানতেন, তবে এমন একটি ঘটনার জন্য যে তার নিজের ছেলের প্রাণ যাবে তা সে ভাবতেও পারেনি। এই ঘটনার মাধ্যমে আবারও প্রতীয়মান হয় যে কোনো সম্পর্কের কারণে কোনো শিশুর মতো নিরহ একজন নির্মমভাবে প্রাণ হারাতে হয়েছে। ঘটনাটি অত্যন্ত বেদনাদায়ক এবং এ থেকে শিক্ষা নেওয়া আমাদের সবার জন্য জরুরি। পরবর্তীতে আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান আমাদের কমেন্ট সেকশনে জানান এবং আপনাদের কাছে যদি কোনো মিস্টেরিয়াস ঘটনা থাকে তাহলে আমাদের ফেসবুক পেজে মেসেজ করতে পারেন। এরকম আরও ভিডিও দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক হয়ে থাকলে ফলো করে দিবেন। See you soon in the next video.